আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, মিনি বোরাক 412 মোটা চাকা দিয়ে আমি একটি ভিডিও প্রদর্শন করছি। যে গাড়িটি হচ্ছে 9 সিটের গাড়ি, ড্রাইভার সহ। আমাদের এই গাড়িটি চায়না অরিজিনাল গাড়ি। এই গাড়িতে ডিলাক্স সিট দেওয়া হয়েছে। এই গাড়ির কালার হচ্ছে সবুজ, নীল এবং লাল। সম্মানিত দর্শক, এই গাড়িটা আপনারা আমাদের থেকে নিতে পারেন মাত্র 1,70,000 টাকা। কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। গাড়িটা যে অরিজিনাল এটা আপনারা সশরীরে দেখলেই বুঝতে পারবেন। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়িতলা। আমাদের কাছ থেকে বিভিন্ন মডেলের গাড়ি পাবেন। সান্ডি, ডয়েডু, এইচ পাওয়ার, রনেক্স, মডার্ন টাচ, যার যে বাজেট অনুপাতে আমাদের থেকে গাড়ি নিতে পারবেন। আমাদের একটাই লক্ষ্য, কম মুনাফায় গাড়ি সরবরাহ করা, কাস্টমারের স্যাটিসফ্যাকশন অর্জন করা। এই যে রনেক্স গাড়িটা যেটা দেখছেন, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,25,000 টাকা। এই গাড়িতে 6 জন প্যাসেঞ্জার সহ বসতে পারবে, বা গাড়ির সামনের সিটগুলো অনেক বড়। গাড়িতে সবগুলো চায়না প্রোডাক্ট দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ চাষারা লিং রোডের পাশেই মেইন রোডে। আমাদের আরেকটি পয়েন্ট হচ্ছে কুমিল্লাতে, দাউদকান্দি কুমিল্লাতে। সম্মানিত দর্শক, তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।